আসসালামু আলাইকুম গাইস, আজকে আমার ননদের শ্বশুর বাড়িতে আমি রান্না করে দিব ননদের শ্বশুর শাশুড়ির জন্য। তো এখানে তো মাংসটা আমি নিছি, এগুলোকে ধুয়ে যখন গ্যাস আসবে তখন আমি বসাবো, এখন না। আর এই যে এখানে ডিমও বের করে নিচ্ছি, ডিমগুলো যখন গ্যাস আসবে তখন এক চুলায় ডিম সিদ্ধ বসিয়ে দিব, আর আরেক চুলায় আমি গরু মাংসটা বসিয়ে দিব। আর এখন যেহেতু দুপুর হয়ে আসছে, দুপুরে তো রান্নার করা। এখানে তো আমি মূলা তরকারি রান্না করে ফেলছি, আর এই তো এখানে মাছটা বসিয়ে দিয়েছি। আমি হালকা একটু কষাবো, কষানোর পর আমি ঝোল দিয়ে দিব কিছুক্ষণ পরে। তো লাড়কি চুলা বাহিরে আমি মুরগির মাংসটা বসিয়ে দিয়েছি, যেহেতু লেয়ার মোরগ নিয়ে দিয়েছে আমার শ্বশুর দুইটা লেয়ার মোরগ, তো সিদ্ধ হতে হতে বহুত সময় লাগে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি।
না, একটু ভাজি যায়।
মুরগির মাংসটা আমি সমস্ত মশলা হাতে মাখিয়ে তারপর এখানে বাহিরে লাড়কি চুলায় বসিয়ে দিয়েছি। মুরগির মাংসটা হতে হতে আমি বাকি রান্নাগুলো করে নিব। আর এই যে চাচি শাশুড়ি এখানে মুরগির চামড়াগুলো বাচ্ছে, এই চামড়াগুলো কিন্তু খেতে অনেক মজা। আপনারা কে কে পছন্দ করেন? আমি তো মুরগির মাংস থেকে মুরগির চামড়া অনেক পছন্দ করি খেতে। আর এই তো মেয়েটাকে এখানে চেয়ারে বসিয়ে দিয়েছি, এখানে চুপটি করে বসে রয়েছে আমার লক্ষ্মী মেয়ে। মাছের মধ্যে এখানে এই তো কষানো শেষ, আমি ঝোল দিয়ে দিলাম পরিমাণ মতো।
ও দিয়ে না কোনাই।
মুরগির মাংসটা অনেকক্ষণ কষাইছি, আর এখন একটু ঝোল দিয়ে দিলাম, যেহেতু লেগে যাচ্ছে কড়াইতে, পোড়া হলে কিন্তু পোড়া গন্ধ বাইর হবে, এই জন্য আমি পানি দিয়ে দিলাম একটু পরিমাণ মতো। ঢাকনাটা দিয়ে দেন।
দিছি রাখনা বালা করি
আমার শাশুড়ি এখানে বসে বসে মুরগিটা রান্না করছে, আর আমি সিলিন্ডারে বাকি তরকারিগুলো রান্না করছি। আজকে যেহেতু হুজুরের খাওয়াও আছে, রান্না দেরি হলে সমস্যা, হুজুরকে তো দুপুরবেলায় ভাত দেওয়া লাগবে, নামাজ পড়ে হুজুর চলে আসবে খাওয়ার জন্য। তো এই জন্য এখানে বাকি রান্নাগুলো আমি কমপ্লিট করছি। বন্ধুরা, এই তো মাছ রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আজকে কিন্তু আমি কাতলা মাছ রান্না করে, এই যে আমি আপনাদেরকে দেখিয়ে দিই, আজকে বাজার থেকে মাছগুলো নিয়ে দিয়েছে। তো যেহেতু আমরা মানুষ বেশি, মাছও কিন্তু এখানে অনেক বেশি। আর ননদের শ্বশুরবাড়িতে পাঠানোর জন্য এখানে মাছগুলো আমি হলুদ মরিচ লবণ মেখে রেখেছি, যখন গ্যাস আসবে তখন এগুলো রান্না করব। আর যতগুলো ডিম লাগবে ততগুলো ডিম এই তো পানি দিয়ে ভিজিয়ে রেখেছি, কারণ এই যে ডিমের মধ্যে কত ময়লা, এগুলো ভালো করে পরিষ্কার করে তারপর আমি সিদ্ধ করব।
আর এই যে পুকুর থেকে আমার শাশুড়ি গরু মাংসগুলো ধুয়ে পাঠিয়ে দিয়েছে অলরেডি। তো এখন রান্না করব না, এখন আমার অনেক কিছু আছে কাটাকুটা বাকি, সমস্ত কিছু কেটে কুটে তারপর আমি দুপুরবেলা গোসল করে নামাজ পড়ে খাইয়া টাইয়া তারপরে আমি আসবো দুপুরে রান্না করার জন্য। যেহেতু এগুলো আমি বিকালবেলায় রান্না করে নিয়ে যাব ওদের বাড়িতে, আমার শাশুড়ি আর আমি মিলে আমরা দুজন যাব। তো পরবর্তী রান্না দেখার জন্য আপনারা সবাই অপেক্ষায় থাকুন।